গুরুর মাঝে আছে গুরু, গুরুর মাঝে আছে গুরু না রসে রে। আইসে বাবা ডিটম্বর। জয় গুরু বামদেব কি জয়, সুশান মা কি জয়, গুরু বামদেব মহাকাল কি জয়, গুরু।
তারা মাকে বলি তুমি রক্ষা করবে, তুমি তো আমার দুই ধর্মের মা, এক বিবি ফাতেমা এক তারা মা।
জমি জায়গার বিবাদ?
না, জমি জায়গা আমাদের নেই বাবা।
না না, বলছি বিবাদ টিবাঁধ যেগুলো হয় আর কি,
যেগুলা বিবাদ হয়, যারা বিবাদ হয়ে আছে সেগুলো আমি শান্তিভাবে কাজ করে দেবো। বিবাদ করতে পারি না, কেউ ক্ষয়ক্ষতি করতে পারি না বাবা।
ক্ষয়ক্ষতি।
আপনাদের নিয়ে যাচ্ছি বীরভূম জেলায় শক্তিপীঠ, সাধনপীঠ, তারাপীঠ। এখানে মা তারার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। ভক্তরা অমাবস্যা, পূর্ণিমা বিভিন্ন তিথিতে এসে মায়ের পুজো দেন। এখানের খণ্ডচিত্র আপনাদের তুলে ধরছি। সাধক বামাক্ষ্যাপার পুণ্যভূমি। এখানে সাধু সন্ত তান্ত্রিক যোগী ঋষি মুনিরা এসে পরে ওনাদের আধ্যাত্মিকতার যাগযজ্ঞ গ্রহদোষ কাটাতে থাকেন। আজ আমরা এখানে পেয়েছি মুসলিম সাধিকা মাহেলা মাকে। উনি নিজে আধ্যাত্মিকতার অনেক কিছু করতে পারেন। উনি নিজের মুখে সমস্ত কিছু তুলে ধরছেন। আপনারা পুরো বিষয়টি জানার জন্য সমস্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন আপনাদের অনেক সমস্যা যেটা দীর্ঘদিন সমাধান হয়নি কোথাও, হয়তো আপনার ওনার কাছে ওনার কথা শুনে সমস্যার সমাধানের রাস্তা পাবেন। কাজেই পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে শুনুন। দেখুন কি বল।
এখানে কি কি কাজ করেন?
এইখানে ধরেন আমি এইখানে তারাপীঠে মহা শ্মশানে রয়েছি বামদেবের পাশে। বামদেবকে স্বপ্নতে পাওয়া থেকে আজ চল্লিশ বছর থেকে আছি, তিরিশ বছর থেকে এখানে আমি বসি। যে কোনো মেয়েদের সন্তান হওয়া থেকে, মেয়েদের বিয়ে শাদী, ছেলেদের ব্যবসা বাণিজ্য, যে কোনো সমস্যা থেকে আল্লাহর রহমতে তারা মা জয়ে সব কিছুতে স্মৃতি লাভ করতে পারা যায়।
আর চিন্তা করবেন না যে হবে কি হবে না, সেই সব চিন্তা বাদ দিয়ে আপনি ডাইরেক্ট চলে আসবেন, এইখানে আমার সঙ্গে যোগাযোগ করবেন, সব কাজে জয়লাভ করবেন।
আপনাকে সব দিন এখানে পাওয়া যাবে?
আমাকে খালি শুক্রবার ছাড়া সব দিনই পাওয়া যাবে। আমার সাথে ফোনে কথা বলবেন, ফোনে কথা বলে আমার সাথে যোগাযোগ করবে। আমার ফোন নম্বর রয়েছে।
কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
আমি সকাল সাতটায় আসি আর বারোটা একটায় থাকি, তারপরে আর থাকি না। তখন আমার বাড়িতে তারা যোগাযোগ করে, আমার বাড়িতে তারা কাজ করে।
এই যে বশীকরণ বললেন, বশীকরণ,
হ্যাঁ, বসে করে আমি করে দিই, কোনো চিন্তা নাই।
তো বশীকরণের খরচ খরচা কেমন পড়ে?
খরচা ধরো একরকম তো মানুষ নেই, কেউ হতে পারে দু হাজার দেয়, কেউ হতে পারে এক হাজার দেয়, কেউ হতে পারে পাঁচশো দেয়, কেউ আবার দেয়ও না, গরিব কাঙালও আছে।
হ্যাঁ,
সেইভাবে আমি কাজ করি। আমি তো একটা গরিব, সেই জন্য গরিবের পাশে আমি দাঁড়াতে খুব ভালো লাগে।
আচ্ছা, আর এই যে এই জিনিসগুলো আছে,
এগুলা ধরো এই বহনি করার জন্যে কলকির টলকি রাখি, পেট তো আছে বাবা।
হ্যাঁ এগুলো বিক্রি হয়।
হ্যাঁ, ওগুলা ঘোড়ার খুর মালা, হ্যাঁ উদ্রাক্ষ, একমুখী সাতমুখী এগুলাও রাখি।
রুদ্রাক্ষী, আর এই যে ডিবাতে এগুলো
দুবাই আছে, এটা ধরো আজমির শরীফের, হ্যাঁ ওষুধ তৈরি করা, মাদুলি তৈরি করা আছে।
ওষুধ তৈরি করা আছে,
আর এই যে এইটা আছে আমার এই লজ্জাপতি, এটা লজ্জাপতি, শ্বেত লজ্জাপতি, এটা শ্বেত লজ্জাপতি দিয়ে আমি বশীকরণ করি। আরও আমি আরবিতে, ফার্সিতে, উর্দুতে লিখে দিই, লিখে দিয়ে আমি মাদুলি তৈরি করে দিই।
তাতে কাজ হয়।
হ্যাঁ, ইনশানাল্লাহ ইনশানাল্লাহ কাজ হয়। আর এই যে এটা কেটে রেখেছি গোড়াটা, লজ্জাপতির গোড়াটা কেটে রেখেছি। ধরো বাড়ি বন্ধন করা, জিন ভূত, বাড়ির দোষ থাকলে সেই সবের জন্যে আল্লাহ রহমতে খোদা হাফিজ আমার সব কাজে জয়লাভ হয়। আর তারা মা বামদেব মহাদেব সাথে আমার রয়েছে, যে তারা সেই আমার বিবি ফাতেমা, যে বামদেব সেই আমার নবী, আমার ওই একটাতেই আছে।
এই যে আংটি আছে,
এক ঘো এক ঘোড়ার খুর, কালো ঘোড়ার খুর, তারপরে ধরো সীসা আছে, ওই হাতের নেকলেস আছে, এরম গাছগাছালি আছে।
আচ্ছা এই শিকড়গুলো যে আছে এগুলো কিসের ব্যবহার?
এগুলো সব অনেক রকমের ওষুধে লাগে বেটা, অনেক রকমের ওষুধে। ছেলেদের ধরো ধাও পাতলা, তারপরে ধরো ওই রক্ত পড়ে পায়খানা হতে, অনেক রকমের বিধানের আমার এই জিনিসটা আছেন।
আর ফোনে যোগাযোগ করলে আপনার
হ্যাঁ, আমি ফোনে যোগাযোগ সকাল আর সারাদিন আমার ফি, আর ফোনে কে আর কি হচ্ছে নামটা দেবে, আমি সব ইনশাআল্লাহ আল্লাহ রহমতে বামদেবের জয় আমি সব বলে দেবো।
ফোনে বলে দিতে পারবেন? ফোনে ফোনে বলে দেবেন?
আমি ফোনে বলে দেবো, যদি দিল্লিতেও থাকে আমি বামদেবকে আর আল্লাহকে স্মরণ করব, রামকে রহিমকে দুটোকে স্মরণ করে আমি ফোনেই বলে দেবো সব, চিন্তা নেই। আমার নাম হলো মাহেলা মা, আমি এই শ্মশানবাসী, শ্মশানে থাকি। বৈকাল হলে আমি তারা পিঠতলার ওইখানে মসজিদের ওইখানে আমার বাড়ি।
আচ্ছা, আপনার যে সাধনা, সাধনা তো একটা আছে,
হ্যাঁ, আমার সাধনা আছে।
তো আপনার অলৌকিক কিছু?
কিছু বলবেন জীবনে সাধনার?
আমার সাধনা ধরেন আমি ছোটোবেলা থেকে, আমার ছোট্টবেলা থেকে আমি খেলাধুলা করতাম, ধরো খেপির মতন থাকতাম। তারপরে মাকে পেয়েছিলাম, তারা আমাকে পেয়েছিলাম, তারপরে কিছুদিন আগে বামদেবকে পেয়েছিলাম। এইসব বাদ দিয়ে আমি আজমিরে চলে যাই। আমি আজমিরে কিছুদিন থাকলাম, ওইখানে আমি কিছু স্বপ্নতে পেলাম, বাবাজি দিলেন। এসে আমি আজমিরেই থাকবো চেষ্টা করেছিলাম, কিন্তু আমাকে তারা মা থাকতে দেয়নি।
তারা মাকে পাওয়া বলতে তারা মা কি স্বপ্নান্তর পেয়েছিলেন নাকি
আমি ঘুমিয়েছিলাম, ঘুমে এতেই মাকে আমি পেয়েছিলাম। সেই জন্যে আমি হ্যাঁ এসে দেখা দিয়েছিল।
এসে দেখাতে ছিল?
সেই তখন থেকে আমি আর আমাদের ধর্ম জিনিসটাও আমি আর খাওয়া দাওয়া করি না। আমি মাকে পেয়ে মায়ের পুজো পাঠ করি, আর এদিকে আমি দুই দিকেরই কাজটা করি। বেটা, মা তো আমার বেটি আর আমি মায়ের বেটি,
ঠিক।
ও আমার বড় মা। মায়ের কোলে বসে থাকি, মাকে বলি মা তোমার কাছে আছি আমি, আমার কাছেও যা আছে তোমার কাছেও তাই আছে, রক্ষা করার দায়িত্ব আপনার। তারা আমাকে বলি তুমি রক্ষা করবে, তুমি তো আমার দুই ধর্মের মা, এক বিবি ফাতেমা এক তারা মা।
জমি জায়গা, জমি জায়গার বিবাদ,
না জমি জায়গা আমাদের নেই বাবা।
না না বলছি বিবাদ টিবাঁধ যেগুলো হয় আর কি,
যেগুলা বিবাদ হয়, যারা বিবাদ হয়ে আছে সেগুলো আমি শান্তিভাবে কাজ করে দেবো। বিবাদ করতে পারি না, কেউ ক্ষয়ক্ষতি করতে পারি না বাবা।
ক্ষয়ক্ষতিটা করে না,
না আমি ক্ষয়ক্ষতি করতে পারি না বাবা, ওই আমার জানা নেই।
বান মেরে দেয়, সেই বান না না প্রতিরোধ করতে পারবেন তো?
ভালো করে দেবো, হ্যাঁ ভালো করে দিতে পারবো, তার ক্ষতি করতে পারবো না।
আচ্ছা, আর এই ব্যথা ব্যথা হয়,
তুমি যদি জলে পড়ে থাকো, তুমি যদি জলে পড়ে থাকো আমি পাহাড়ে তুলতে পারবো, কিন্তু আমি জলে নামাতে পারবো না। সেই শিক্ষা আমার গুরু দেয়নি। আল্লাহ রসুল বলেছেন কেউ যদি ক্ষতি হয়ে আছে তাকে তুমি পারলে উপকার করো, কিন্তু কেউ ক্ষতি করো না। তোমারও পেটে বাল বাচ্চা আছে, আমিও পেটে বাল বাচ্চা আছে, আমারও তিনটে ছেলে আছে, দুই ছেলে আছে, তিন মেয়ে আছে। বাবা সোনার সংসার কেন লোকের ক্ষতি করতে যেয়ে আমি নিজের ক্ষতি করব।
এই যে বাঁধা আছে এগুলো, এগুলো কি
এগুলা বাড়ি বন্ধন করার জন্যে পুটলি আছে, মানে আরও কিছু দোয়া দিই নিয়ে এই বাড়ির দোষ থাকলে সেগুলো ঠিক করে দিই। কেউ
তাবিজ টাবিজ এখানে সবই রেখেছেন, রূপোর পয়সা, তাবিজ, পাথর।
হ্যাঁ ওই পাথরগুলো রেখেছি সময় খাত্রে, ধরো পেট তো আছে, এবার কেউ বলে পাথর দাও তখন দিতে হয়, কেউ বলে রুই তামার পয়সা দাও তখন দিতে হয়। মানে মানুষের যেটা চাহিদা আছে সেটা নিয়ে রাখতে হয়, সেগুলো নিয়ে রাখতে হয়। বাবা আপনি ভালো থাকুন।